আজকে অনেক মজার একটা আমড়ার আচার বানাবো, টক ঝাল মিষ্টি। সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমড়াগুলো ধুয়ে সিলে পরিষ্কার করে নিয়েছি, পাঁচফোড়নের টেলে নিয়েছি, গুঁড়া করে নিব। এখানে ফ্রাইপ্যানের ভিতরে তেল দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন চলে আসলাম আচার বানাইতে। ফ্রাইপ্যানের ভিতরে তেল দিয়ে এখানে কিছু গোটা মশলার গোড়া মরিচ দিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন আমড়াগুলো দিয়ে দিব। আমড়াটা ভালোভাবে ভেজে নিব। আমড়া থেকে এমনি পানি বেরিয়ে যাব, পানি দেওয়া লাগবে না। আমরা আস্তে আস্তে জাল দিয়ে করলে আমরা আস্তে আস্তে মজে যাবে। সিদ্ধ করলেও হয়তো, কিন্তু আমি সিদ্ধ করি নি। এখানে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিতে হয় কালারের লাগিয়া, কালারটা তাইলে সুন্দর আসে। আচারটা খেতে সেই রকম মজা হয়েছে, আমার ছেলে মেয়ের অনেক পছন্দ। এটাই পাতিলি থেকে শেষ হয়ে যাবে, আর বক্সে রাখা লাগবে না। এখানে কিছু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দুই কেজি আমরা আবার এখান থেকে আমার ছেলে খাইও ফেলাইছে, বেশি বানাই নেই আচার। এখানে কিছু আস্ত রসুনের ছেঁচা দিয়ে দিয়ে দিলাম। এটা দুই তিন দিন থাকবে, এর বেশি থাকবে না, এই জন্য বেশি তেমন কিছু দিইনি। কিন্তু আচারটা অনেক মজা হয়েছে। এখানে চিনি দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনিটা অত বেশি লাগে নাই, কারণ আমড়াটা মিষ্টি ছিল, আর আমড়াতে অত চিনি লাগে না। যে যেমন মিষ্টি খায় সেভাবে দিয়ে দিচ্ছে। আমার ছেলে মেয়ে বলছে এত মিষ্টি দিতাম না, একটু টক টক থাকলে ভালো লাগবে, টক জাল। এই জন্য এখন এই যে দিয়ে দিলাম কিছু। এখানে আস্ত মরিচ টাইলাই মরিচের ইয়াটাও দিয়ে পাখিটাও দিয়ে দিলাম। খেয়ে ফেলবে এই জন্য বেশি তেমন কিছু করি নেই, সামান্য এই যে গুঁড়ি করে আনলাম, পাঁচফোড়নও দিয়ে দিলাম। আচারটা বানাইতে একদম সহজ, অত কিছু লাগে না। এই ঘরোয়া মশলা দিয়ে হুদে একটু পাঁচফোড়ন লাগে। আচারে পাঁচফোড়ন দিতে হয়, নাহলে আচারের সেন্ট আসে না। পাঁচফোড়ন দিলে সেই রকম সেন্ট আসে, তাইলে বোঝা যায় আচার হয়েছে। আচারের গ্রানে পুরা বাড়ি মোমো করতেছে। এখন আমি আস্তে আস্তে ডিম করে জাল দিয়ে দিয়ে এটারে হওয়াবো। এই দেখেন, এমনি কালারটা দেখা যায় কালো, আসলে কালো হয় নাই, কিন্তু তিতো হয় নাই, মানে একটু লাল লাল, কিন্তু মোবাইলে আসছে একটু কালো কালো দেখা যায়। কালো কালো না, কিন্তু খেতে অনেক মজা হয়েছে মাশাল্লাহ। আর বেশি নাই, আমি ভিডিওটা আজকে ছাড়তাছি, আচারটা করছি কালকে, না জানি পরশু দিন, কিন্তু আর দুইটা তিনটা আছে, খাওয়া হয়ে গেছে। সব ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।